আমরা ব্যবহার করব বলে আশা করছি।
এর সাথে কি ভলকার তুর্কের প্রতিবেদনটা অ্যাটাচ হবে?
হ্যাঁ, নিশ্চয়ই জাতিসংঘের প্রতিবেদন এখানে আছে, যদিও আমরা সব এভিডেন্সের ব্যাপারে বলতে পারবো না। জাতিসংঘের প্রতিবেদন এখানে অন্যতম প্রতিবেদন তথ্য হিসাবে ব্যবহৃত হবে।
মাননীয় চিফ প্রসিকিউটর, আপনাদের হাতে জাতিসংঘের রিপোর্টটা আছে, আজকে একটি দলের সভাপতি, সাবেক সভাপতি, তার রিপোর্টটাও আপনারা কমপ্লিট করে ফেলেছেন। এখন তাহলে দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে গেলে এই দুটো রিপোর্ট আপনাদের কাজে লাগবে কিনা বা?
এটা তদন্ত সংস্থা ডিসাইড করবে কোন রিপোর্ট আমাদের কাজে লাগবে। মাত্রই আইনটা হয়েছে, তদন্ত সংস্থাকে সুযোগ দেন, তারা আইন অনুযায়ী এই ব্যাপারে তদন্ত করার ক্ষমতা রাখেন এবং তারা ডিসিশন নেবেন যে কি কি তথ্যের ভিত্তিতে কিভাবে তারা তদন্ত শুরু করবেন।
মাননীয় চিফ প্রসিকিউটর,
না, গণহত্যা, আমরা গণহত্যার কোনো চার্জ নিয়ে আসিনি। না না, যেটা বলা হয়ে গেছে এটা রিপিটেশন আমরা করতে চাই না। লাইভের জন্য আপনারা অন্য কোনো প্রশ্ন করেন, আমি জবাব দিতে পারি।
মাননীয় চিফ প্রসিকিউটর, আমরা বরাবরই দেখছি যে এখানে আমরা শুরু থেকে এখন পর্যন্ত আমরা এই যে জুলাই যে হত্যাকাণ্ড সেটাকে অনেকে আমরা নিউজও করছি গণহত্যা হিসাবে, প্রসিকিউশন বা অন্যদের আলোচনার মধ্যে গণহত্যা হিসাবে আছে। এখন আপনারা কি অভিযোগ হিসাবে গণহত্যা আছে না, নাকি আমাদের সংজ্ঞা অনুযায়ী এটি গণহত্যা বলা যাচ্ছে না?
গণহত্যার সংজ্ঞা অনুযায়ী সেটা।
প্রচলিত ভাষায়, আমরা বাংলাদেশের প্রচলিত ভাষায় যদি একসাথে বেশি মানুষ মারা যায় তাহলে আমরা বলি যে গণহত্যা হয়েছে, একসাথে অনেক মানুষ মারা গেছে, এটাকে মাস কিলিং অথবা ম্যাসাকার বলতে পারেন। কিন্তু আইনে যেটা জেনোসাইড সেইটা কিন্তু এটা না। ধরেন 100 জন লোককে মেরে ফেলা হলো, এটা বাংলাদেশের আমরা বাংলা ভাষায় বলি গণহত্যা করেছে, কিন্তু এটা ইন্টারন্যাশনাল আইনের জেনোসাইড এটা নয়। সুতরাং আমরা যদি আমাদের স্বাভাবিক পরিভাষায় গণহত্যা বলিও সেটা বলতে কোনো বাধা নেই, কিন্তু আইনে অপরাধ হিসাবে জেনোসাইড যে জিনিসটা সংজ্ঞায়িত আছে সেটা হওয়ার জন্য সার্টেন ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। বাংলাদেশে মাস কিলিং হয়েছে, ব্যাপক ভিত্তিক হত্যাকাণ্ড হয়েছে, ১,৫০০-এর উপরে মানুষকে মারা হয়েছে, এটা ম্যাসাকার, এটা ব্যাপক হারে হত্যা, মার্ডার, কিন্তু it is not genocide. এটা হচ্ছে প্রশ্ন।
গণহত্যা বলতে তো আপনার জেনোসাইডকেই মিন করে থাকেন।
আইনের
নির্বিচার হত্যা বলা যেত,
জেনোসাইড এবং মাস কিলিং এক জিনিস নয়, এটাই অ্যান্সার আমার জন্য।
হ্যাঁ, নির্বিচার হত্যা বলা যায় তো, কিন্তু আপনারা এতদিন গণহত্যা বলে আসছেন।
গণহত্যা বাংলাদেশের প্রচলিত বাংলা শব্দ, যেটা আইনের জেনোসাইড হিসাবে কোয়ালিফাই করে না সব ক্ষেত্রে। That is answer.
যেটা কতজন শেখ হাসিনার
Thank you.
জি,
বিরুদ্ধে কতজন হত্যার অভিযোগ আনা হয়েছে?
বাংলাদেশে জুলাই আগস্টে যত লোক মারা গিয়েছে, যত লোক আহত হয়েছে, প্রত্যেকটার ব্যাপারে তার বিরুদ্ধে চার্জ আনা হয়েছে।
জি, ধন্যবাদ।
Thank you, thank you so much.